বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন?
দাঁড়ান আসছি। অবশেষে আসছেন তাহলে। এত সময় লাগে একটা পার্সেল দিতে, মানে আপনাদের কি কোনো টাইম সেন্স নাই? বুঝলাম না আমি। দেন পার্সেল দেন।
সরি, আমি ঠিক বুঝলাম না।
বুঝলাম না মানে? আমি অর্ডার করেছি, আপনি পার্সেল নিয়ে আসছেন, পার্সেল দিবেন চলে যাবেন, এখানে তো না বুঝার কিছু নাই। আচ্ছা বলেন তো, আপনাদের সার্ভিস এত পচা কেন? আমি যদি জানতাম আমি জীবনেও অর্ডার করতাম না। 20 দিন আগে অর্ডার করেছি। একটু ফোন করে তো বললেও হয় যে আপু একটু দেরি হবে অর্ডারটা আসতে।
আপনি আমাকে উল্টো।
কোনো উল্টো বুঝছি না, আপনি উল্টো বুঝছেন। পার্সেল দেন, দিয়ে আপনি যান। হাসতেছেন কেন আপনি? কি মেয়ে দেখলে হাসতে ইচ্ছা করে? পার্সেল দেন, দিয়ে আপনি আপনার রাস্তা মাপেন।
জি, আমি পার্সেলটা এতবার চেয়েছেন আমি দিয়ে দিতাম, কিন্তু আনফরচুনেটলি আমি ডেলিভারি ম্যান না।
তাহলে আপনি এখানে কাকে চান?
যেহেতু
মা, মা কে যেন আসছে। এই যে আম্মা যে ডাকতেছে সকাল থেকে, সেটা কোনো হুঁশ আছে?
হুশ আছে। এখন তোমার কি হয়েছে আগে আমাকে ওইটা বলো।
আমার কি হয়েছে? আমার কিচ্ছু হয়নি। মা ডাকছে, মাকে বলে কিন্তু বকা খাবো এখন।
যাচ্ছি, তুমি একা একাই মনে লাড্ডু ফুটাও, তোমার যে কি হইছে?
ভাইয়া আপনার জন্য শরবত এনেছি, নিজ হাতে বানানো শরবত, খেয়ে দেখেন খুব ভালো লাগে।
Thank you.
খা।
শরবত নাকি সল্টেড ড্রিঙ্ক?
হ্যাঁ শরবত, কিন্তু চিনির বদলে দিয়েছি লবণ। ভালো হয় নাই ভাইয়া?
ও নাইস। আপনি ট্রাই না করলে তো বুঝবেন না কত ভালো হয়েছে। প্লিজ।
আমি শরবত খাই না, আসলে বড়লোকের মেয়ে তো, আমি খাই জুস, পাপায়া জুস।
ও, কিন্তু শুধু পাপায়া জুস খেলে তো বুঝবেন না, তাই না? কোনটা সল্টেড ড্রিঙ্ক আর কোনটা শরবত, ডিফারেন্সটা তো বুঝতে হবে।
এত সুন্দর করে কষ্ট করে একটা শরবত বানিয়ে আনলাম যে একটা ভিন্ন স্বাদের শরবত খান, ভালো লাগে না আপনার, তাই না? ভাবলাম খেয়ে একটা শান্তির ঢেকুর তুলবেন।
Thank you. আমি এবার শান্তি চাচ্ছি না, প্লিজ। আমি বরং গিয়ে পানি খেয়ে নিই। হ্যাঁ, thank you.
Excuse me ভাইয়া, পানিটা সাবধানে খেন, পানিতেও লবণ থাকতে পারে।